গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে কেউ কোনো বক্তব্য দিতে পারবেন না। যদি এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে যদি বক্তব্য দেন, তাহলে তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। নির্দেশনা নাম্বার দুই, আমি অমুক ভাইয়ের সাথে রাজনীতি করেছি, আমি অমুক ভাইয়ের সাথে এটা করেছি, অমুক ভাই ছাড়া ভাটারা থানা যুবদল কানা অচল, এই টাইপের বক্তব্য দেওয়া যাবে না। নির্দেশনা কি আপনারা শুনতে পেয়েছেন না শুনতে পাননি? বুঝতে যদি না পারেন আমি আবার বলবো। আপনাদের বক্তব্য থাকবে শুধুমাত্র একটি জায়গাতে, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলকে আমরা আরো কিভাবে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে পারি সেই লক্ষ্যে আপনারা এখানে বক্তব্য রাখবেন। আর আপনাদের গ্রুপিংটা আপনারা কোন পর্যায়ে নিয়ে গেছেন, কোন জায়গায় গিয়ে ঠেকাইছেন, এটা তো আমরা বুঝতেই পারতেছি। এইটা আপনাদের আমাদেরকে আপনাদের খোলার বলা খুলে বলা লাগবে না। তো যাই হোক, এখনই প্রথমে এখন আমাদের ওয়ার্ড পর্যায় থেকে যারা বক্তব্য রাখবে সেখান থেকে আপনারা বক্তব্য শুরু করুন। আর বক্তব্যের ওয়ার্ড পর্যায়ে যারা বক্তব্য রাখবেন তারা দুই মিনিটের মধ্যে আপনারা আপনাদের বক্তব্যগুলো শেষ করবেন। এখানে আমি অথবা আমার সদস্য সচিব বা যুগ্ম আহ্বায়ক, এখানে আমাদের নাম মেনশন করে আপনাদের বক্তব্য রাখার দরকার নাই। আপনারা বক্তব্যটা শুরু করবেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ অন্যান্য নেতৃবৃন্দ মহানগরের, আমাদের কারোর নামও বলা দরকার নাই। শুধু দুই মিনিটের মধ্যে আপনারা আপনাদের সংক্ষিপ্ত বক্তব্যগুলো আপনারা সাংগঠনিকভাবে আপনারা শেষ করবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাটারা থানা অন্তর্গত উনচল্লিশ নম্বর ওয়ার্ড কর্মী সভার আমাদের মাঝে ওইভাবে বেশি সময় নিয়ে লাভ নেই। যাকে বক্তব্য দিব সে দু মিনিটের মধ্যে বক্তব্য দীর্ঘায়িত করবেন না। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ভাটারা থানা উনচল্লিশ নং ওয়ার্ড যুব দলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন ইকবাল ভাই, তাকে আমাদের মঞ্চে আসার জন্য স্বাগতম জানাচ্ছি।
আচ্ছা, উঠুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনচল্লিশ নং যুবদল আয়োজিত আজকের এই কর্মী সভার প্রধান অতিথি জনাব।
শরীফুদ্দিন জুয়েল ভাই এবং সাজ্জাদুল মিরাজ ভাই সহ ঢাকা মহানগর উত্তরের সিনিয়র নেতৃবৃন্দ এবং ভাটারা থানা যুবদলের সাবেক আহ্বায়ক দেলোয়ার মেম্বার ভাই এবং
সাবেক আমিও ক্যান্টনমেন্ট যুবদলের জয়েন্ট সেক্রেটারি, বর্তমানে ওয়ার্ডের আহ্বায়ক। ক্যান্টনমেন্টে রতন ভাইয়ের কমিটির জয়েন্ট সেক্রেটারি।
তো যারা সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। বক্তৃতা সিনিয়র নেতৃবৃন্দ দিব, আসলে বক্তৃতা দেওয়ার কিছু নাই, কারণ এখানে সিনিয়র নেতৃবৃন্দ যে কথাটা বলছে সেটাতেই অনেকে হয়তো খুশি হওয়ার কথা।